নিয়ে গোপন তথ্য দিয়েছে একটু শুনুন আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী কি ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আর নিরীহ তাদেরকে ছেড়ে দেন তা আলেমদের মধ্যে কেউ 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 অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লার জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবেনা সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে আর একটা কারগুচারি শোনাই এম্মার কাছে এখন হাসিনা নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদ উদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলে মসিনেন না জালে মসিনেন না আপনি আলে মসিনেন না জালে মসিনেন না এক ফরিদ উদ্দিন মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলিয়ন এত ক্ষতি করতে পারে নাই আমার জুব্বা খোলা হয়েছে টাইনা লঙ্গি খোলা হয়েছে এগুলো খুলে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো পরানো হয়েছে বিড়ি দরায় দেওয়া হয়েছে তারপরে ছবি তুলছে এই কাজগুলো এরা করেছে এটা কেন বলতেছি শোনেন কষ্ট লাগে নাই কি মনে করছেন আল্লাহর দিকে তাকায় খালি কান্না করছি চোখ দিয়ে অজরে পানি পড়ছে একটা ছবি তুলছে বিড়ি সহ এরা কয়েকবার ফেলে দিছে আবার ধরছে আবার ঘাড়ে ধরে জাতা মারছে আবার চাপ দিছে এরপরে ধরায় দিছে আজকে সেই ছবিটা আমি ফরিদ উদ্দিন মাসরুদের বিরুদ্ধে কথা কেন বললাম সেজন্য যারা কৌমি দাবি করে আমাদের ভাই দাবি করে আজকে তারা আমাদের ওই রিমান্ডের ছবিটাকে নিয়ে ট্রল করে আমাদেরকে পচানোর চেষ্টা করে নওয়াজিল্লা এর চাইতে কষ্টের আর কি হইতে পারে বলে চাইতে কষ্টের তাহলে কি আমরা মনে করবো আপনাদের সাথে গোয়েন্দা সংস্থার লিহাজও আছে এটা কি মনে করব কারণ এটা তো গোয়েন্দা সংস্থার কাছে সংরক্ষিত ছবি ছিল এই ছবি আজকে ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে আমি কথা বললাম আচ্ছা উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদ মাসুদ মাসরুদ শাহবাগে গিয়ে আল্লামা আল্লাহ ফাঁসি চায় নাই এমন একজন মাজনুমা আলেমের যে ফাঁসি চাইতে পারে একই কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিয়ায়ের দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফতুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরো শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা এরা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদ মাসুদের বিরোধিতা করলাম সে সাইদি রহমার ফাঁসি চাইল আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলামে কোনো মনে হয় বুঝেন নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে অল্লাহ লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাখুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকে ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন না কিন্তু এখন হল হাসিনা চলে গেল এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইয়াহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থানা গেরাও করে ফেলবেন ওই রসুল্লা সাল্লা সাল্লামের ভালোবাসায় ইসকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমে রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলল। ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো এসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় সাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এত দিন যাবৎ কারাগারে শুনবেন শুনবেন সহ্য করতে পারবেন অসম আল্লাহর বাড়ায় বলতেছি না এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এরা আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র‍্যাব করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার দিয়ে বলতে ঝঙ্কা দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে বন্দী আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরা করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনোদিন শুনছেন কোনোদিন আদি সাল্লাম মাহমুদুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি আপনারা থানা গরাও করার কথা বলতিছেন কোনোদিন শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদউদ্দিন মাসুদ এর কারণে আপনাদের এত কঠিন হুঁকার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আর আশ্চর্যের বিষয় আজকে তারা তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আজকে জানেন আমাকে রিমান্ডে রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দেয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হিন্দি কথা কয় তো রয়েল লোক হইতে পারে কার লোক র চিনেননি কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতাছে কম শেষ বলা যায় না যে ইংলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কম এটা এটা বলাই যা সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছি কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়ায় গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিব করি কৌজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুজুরের নাম লিখছি এরপরে বনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছে আবার আবারও কসম করে বলতেছে আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখিতো আমি সব নাম লেখার পরে কোনোবী ভাই হারুনিজার ভাই উশমা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাপ মামুসা হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছি হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি অমুক দলের নাই বে আমি সাহ কসম হ্যাঁ কিন্তু যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাশছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উখ প্রায় ফেলবে তা না করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন নজুর গুয়েন দ্বারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সারা আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বুকা বুঝায়েন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে এরা কি করতেছে এরা এই আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অল্লা গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস বাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ উদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হইন না অন্ধভক্ত হইন না আমার চাইতে বেশি মোহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মোহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাবো না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লাহর ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতন্দের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল তারা কারা আসিলেন তাইলে দেহার মাঝে মধ্যে ও এটা তো বুঝতেছেন দেহারাজে মাঝে মাঝে ও এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মোহাবত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মানে কষ্ট নেবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি অল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম করি না না করতাম আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট্ট ছোট ক্যাসেট লাগাই আসুন তো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যায় তো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি বলুন কসম আল্লাহর আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চান নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মহাব্বত করতাম করব এই ফরিদুদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগিদের কোনো ছাড় নাই শাহবাগি নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজ বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডাবাহিরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে বলবেন আরে বিশ্বের সবচাইতে কুকা তো একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না আরামনে বলি কেডা হাসিনারই গুনি নাই আমরা বলল আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি অল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এ দেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যে আগে বলি না এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শুনানোর উদ্দেশ্যে না আহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুনুল হক সাহেবের কথা বলি সাইফুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের সাহবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে আল্লাপাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমিন কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন হুজুর এত তো খালি আলোচনা সমালোচনাই করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করো কদিন মাসুদ যেন তৈরি না হয় আমার কথা মনে হয় বুঝেন আমাদের সুযোগের কারণে আজকের পরিদিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কৌমি অঙ্গনে জন্ম নিবে নিবে না আপনি দেখেন এই রুহুল সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু আমি ভিডিওটা আয় রে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদ এইভাবে জুতা দিয়েই দেয় হাই রে খতিবগিরির লোক খতিবগিরি এর মন্ডা কয় কি করতাম এটা কোনো ভাষা পাই না হতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কি প্রদেশকরণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হকানি মানুষ থাকলে সন্তান যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক কি ঠিক না পীরের গর্তে সিন্নি করে হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান সাফের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যে কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ মাসুদকে নিয়ে সামনা বিশ্ব কি বলেছিল সেটা এখন একটু শুনুন আপনারা বলতে চাই ফরিদুল মাসুদ দামাত বরকাতুম আমার তালুই তিনি অসুস্থ খাস দোয়া করবেন অনেক ভালো লোক অনেক বড় আবেদ অনেক বড় আলেম তাকে ইসলামের দুশ্মনেরা